আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কাছে দূরে যে যেখান থেকে আমাকে দেখছেন, আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সবার দোয়া, আল্লাহর রহমতে আমি এবং আমার পরিবার ভালো আছি। Welcome to the new episode of Taste and Tales with Salma. যদিও আমি নিজে নিজে গল্প করা শুরু করেছি, কিন্তু বিছানার চাদর বেছাবো এই সময় আমার অ্যাসিস্ট্যান্ট এসে আমার কাজের মধ্যে বাগড়া বাজাবে না তা তো হতেই পারে না। তিনিও যথারীতি হাজির। বিছানার চাদর আমি একা বিছাবো সেটা তিনি মেনেই নিতে পারছেন না, আর সেজন্যই চলে এসেছেন লুকোচুরি খেলতে। তো তার সাথে খানিকটা মিলে ঝিলে আজকে আমি আমার বেডশিটটা চেঞ্জ করে নিচ্ছি। যখন এই বেডশিট চেঞ্জ করছি তখনও বেশ ভালোই রোদ ছিল আকাশে, কিন্তু যখন বেডশিটটা ধুতে দিয়েছি তখনই একদম আকাশ অন্ধকার করে ঝমঝমিয়ে বৃষ্টি চলে এসেছে। তো সেই ভয়ে আর ওয়াশিং মেশিনটা ওপেন করতে পারিনি। বেডশিট নিয়ে রেখে এসেছি, আগের বেডশিটটা নিয়ে রেখে এসেছি ওয়াশিং মেশিনের ভেতরে, আর এটা নতুন একটা বিছিয়ে দিলাম। এই যে যুদ্ধ করে দুজনের মধ্যে ঝগড়াঝাটি হচ্ছে, এর মধ্যেই বিছানা গোছানো শেষ করলাম। শুক্রবার সকাল থেকে একটু একটু করে কাজগুলো গুছিয়ে নিচ্ছি। আজকে একটা জায়গায় আমার দাওয়াত আছে, যদিও বাসার সবাই মিলে দাওয়াত, কিন্তু আমার বড় মেয়েটাও যেতে পারবে না, ছোটো মেয়েটাও না। আমার বড় মেয়েটার নেক্সট মান্থে একটা ফাইনাল আছে, সেই জন্য সে যাবে না। আর ছোটো মেয়েটারও শরীরটা বেশি একটা ভালো নেই, সে সেজন্য যেতে চাচ্ছে না। তো দাওয়াতে হয়তো বা আমি এবং আমার হাজব্যান্ড যাব। তাই সকাল থেকে একটু একটু করে ঘরের কাজকর্ম গোছাচ্ছি, ওদের জন্য একটু রান্না করে দিয়ে যাব, সেটাও গুছিয়ে রেখে যাব, আর সেই সাথে বাকি সব কিছু তো আপনাদের সাথে শেয়ার করবই। প্রথমেই অফ ক্যামেরায় যে টেবিলে নাস্তাটা দিয়েছি সেটা একটু এক ঝলক দেখিয়ে দিলাম। সকাল সকাল একটু সেমাই রান্না করেছি, লাচ্ছা সেমাই, ডিম ভাজি, ঢ্যাঁড়স ভাজি এবং ব্রেড টোস্ট করে নিয়েছি। আজকে একদম সহজ নাস্তা, কম ঝামেলার মধ্যে যাতে শেষ করে ফেলানো যায় সেই চিন্তাভাবনা থেকেই এই নাস্তা দিয়েছি। হাজব্যান্ড চলে আসছে, বাকি দুই মেয়ে মধ্যে বড়জন উঠে গিয়েছে, ছোটোজন আসবে আসবে করছে। তো ভাবলাম টেবিলে খাবারটা দিয়ে আমি চট জলদি ঘরের কাজগুলো আগে শেষ করব, তারপর রান্নাঘরে যাব। আজকে শুধুমাত্র একটা আইটেমই করে রেখে যাব আমার মেয়েদের জন্য, আর সেটা হচ্ছে খাসির মাংস। আমি যে কিছুদিন আগে চাচি হলাম, আমার ছোট দেবরের ঘরে যে মেয়ে এসেছে, আমাদের রাজকন্যা, তার নামের আকিকা হয়েছে। তো সেখান থেকে আমাকে বেশ খানিকটা খাসির মাংস পাঠানো হয়েছে। ওখান থেকেই হাফ আজকে রান্না করব, বাকি হাফ অন্য আরেকদিন। তো সেটা আমি অলরেডি ডিফ্রস্ট করতে দিয়ে এসেছি, সিঙ্কে ভিজিয়ে দিয়ে এসেছি। তো ওগুলো ডিফ্রস্ট হতে হতে এদিকে আমি একটু ঘরদুয়ারের কাজ চটজলদি এগিয়ে নিতে চাচ্ছি। যেহেতু আজকে একটু বাইরেও যাব, দুপুরবেলা দাওয়াত, তো আগে ঘরদুয়ারগুলো যদি একটু একটু করে গুছিয়ে ফেলানো যায় তাহলে ঝাড়া মোছার খালা এসে শুধু ঘরটা ঝেড়ে মুছে দিয়ে গেলেই চলবে।
যদিও সকাল থেকে আমি এবং আমার হাজব্যান্ড দুজনেই যেয়ে মেয়েদের কাছে বলছিলাম যে চলো এক ঘন্টার জন্য চলো, বেশি সময় লাগবে না, চলে আসবো, বেশি সময় ওখানে থাকবো না। কিন্তু দুজনের কেউই রাজি হলো না। একজন তো বললো যে মা পরীক্ষার সময় আর কোনো আবদার করো না, আর আরেকজন বলল আজকে আমি ঘুমোতে চাই, আজকে কোথাও যেতে চাই না। পরে যাই হোক তাদেরকে তাদের বাসায় রেখেই আমরা গিয়েছিলাম। কিন্তু বিশ্বাস করেন আমি ঘুরে আসবার পর মনে হয়েছে ওরা ঠিক ডিসিশনটা নিয়েছে। গতকাল আমার এত গরম লেগেছে, অস্থির লেগেছে, আমি তওবা করেছি এই গরমের মধ্যে আমি একটুও আর কোথাও বেড়াতে যাব না। না সাজুগুজু করে শান্তি, না কাপড় পরে শান্তি, না কোথাও গিয়ে শান্তি। আর এত জ্যাম, ফ্রাইডেতেও যে এত জ্যাম হতে পারে সেটা আমার ধারণার বাইরে ছিল। গতকালকে অবশ্য আমার দাওয়াতটা ছিল আমার একজন চাচার বাসায়, ওনার বাসা পল্লবীতে। তো আমি তো ভেবেছিলাম রাস্তা একদম খালি, যাওয়ার সময় মোটামুটি রাস্তা খালিও ছিল, কিন্তু ফিরবার পথে মা গো মা এত জ্যামে পড়েছিলাম যে একদম টায়ার্ড হয়ে গিয়েছিলাম। তো তখনই ডিসিশন নিয়েছি এই গরম না কমা পর্যন্ত আমি কারো বাসায় বেড়াতেও যাব না, কাউকে আমার বাসায় ডাকবও না। তো ড্রয়িং রুমের যে ছোটোখাটো শোপিসগুলো আছে সেগুলোকে খুব সুন্দর করে ডাস্টিং করে নিয়ে গুছিয়ে রাখছি। আসলে এগুলো প্রতিদিন একবার দুবার করে না ঝাড়ু দিলে হয় না, পরিষ্কার না করলে হয় না, ধুলা সুন্দর মতন জমে যায়। তো সেই জন্য আজকে এগুলোকে একটু করে পরিষ্কার করছি। এই অংশগুলোতে অনেকদিন পর আসলাম, এটা যে হ্যাঙ্গিং করেছি একবারও আমার আর ঝাড়া হয়নি। তো ভাবলাম আজকে এগুলো যেগুলো ওয়াল হ্যাঙ্গিং আছে সেগুলোকে আজকে একটু ভালো করে পরিষ্কার করব। আসলে ওই যে যে কথাটা বলি, দৌড়াদৌড়িতে থাকি বলে বাসার সব কাজ একসাথে করা যায় না, এক এক দিন এক এক অংশের কাজ আমাকে বেছে নিয়ে করতে হয়। আপনাদের কি মনে আছে আমার এই ব্ল্যাক কালারের ফ্রেমটা দুটো কিনেছিলাম, তো একটা দেখলাম ইউনি ঝুলাঝুলি করতে করতে খুলে ফেলে দিয়েছে, আর একটা আছে। এখন আপাতত এই একটাই ঝুলিয়ে রেখেছি, আবার মিস্ত্রি ডেকে উপরে আরেকটা লাগাতে হবে। ইউনির অত্যাচারে ঘর দুয়ার সাজানোটা সত্যি খুব কঠিন হয়ে যায়। সে এই ধরনের ফ্রেম দেখলে মনে করে সেখানে যে সে শোপিসের মতন বসে থাকবে, অন্য কোনো শোপিস এখানে দেওয়া যাবে না। তো অনেক দিন পর এগুলোকে খুব ভালো করে পরিষ্কার করে এইখানে যে আমি ছোট ছোট শোপিসগুলো রাখি সেগুলোকেও বেশ ভালো করে পরিষ্কার করে এখানে রেখে যাচ্ছি। আসলে রান্নার একটা চাপ তো আছেই, আবার দুপুরবেলা দাওয়াত, একটু বের হতে হবে, সেগুলোও মাথার মধ্যে প্ল্যানিং চলছিল। তো খুব মনে প্রাণে যাচ্ছিলাম খালা যেন একটু আর্লি আসে, এবং আমার দোয়াটাও কবুল হয়েছে, খালা একদম এগারোটায় বাসায় ঢুকেছিল, যে কারণে আমি রান্নাটা বসিয়ে বের হতে পেরেছি। যেহেতু আমার দুই মেয়ে বাসায় থাকবে, ওদের জন্য একটুখানি খাসির মাংস ভুনা করে দিয়ে যাব আর একটু ভাত করব, তাহলেই হয়ে যাবে। আগের ডাল রয়ে গেছে, সেটা দিয়ে ওরা খেয়ে নেবে।
আজকাল প্রতিদিন রাতেই এগারোটা থেকে প্রায় সাড়ে বারোটা পর্যন্ত আমি বিগ বস দেখছি। প্রায় সাত বছর পরে বিগ বস দেখা শুরু করেছি। তো দেখা যায় রাত্রেবেলায় যখন আমি বিগ বস দেখতে আসি, মেয়েরাও মাঝে মাঝে আমার সাথে এসে বসে। তো সবাই মিলে ড্রয়িং রুমে এমন মনের আনন্দে আড্ডা দেওয়া হয় যে ড্রয়িং রুমের পুরো কুশন টুশন চিড়ে চ্যাপটা হয়ে যায়। তো গতকাল রাতেও তাই হয়েছে, সেই জন্য ভাবলাম একটু ড্রয়িং রুমের সোফাটা এবং এই কুশনগুলোকে সুন্দর করে গোছগাছ করে রেখে যাই। আর আমি গোছগাছ করবো, আমার অ্যাসিস্ট্যান্ট আমার পাশে পাশে ঘুরবে না তা কি হয়? ওই দেখুন অ্যাসিস্ট্যান্ট এসে হাজির। অ্যাসিস্ট্যান্টকে কিন্তু আমি বারবার বলছি তুমি সরো এখান থেকে, তোমার লোমে একদম পুরো সোফা কভার হয়ে যাচ্ছে, কিন্তু সে আমাকে বেশি একটা পাত্তা দেয় না। সে তার এরকম গুল্লা গুল্লা মার্কা চোখ নিয়ে এমন একটা ভঙ্গিতে তাকিয়ে থাকে যে এইসব তুমি কি বলছো, এই বাসা আমার, সব কিছু আমার, তুমি আমাকে সরতে বলছো কেন? ওই দেখুন কি সুন্দর করে আসন গেড়ে বসেছে। শুক্রবার সকাল থেকেই কাজ শুরু করেছি যাতে সুন্দর করে ঘরদোর গুছিয়ে একটু বের হতে পারি। কিন্তু বিশ্বাস করেন এখন মাঝে মাঝে এমন মনে হয় শুক্রবার নরম কাপড় পরে এসি ছেড়ে সারাদিন শুয়ে থাকতে পারতাম, তার মধ্যে মনে হয় বেশি শান্তি কিংবা আনন্দ পেতাম। আমার মতন এরকম আলসেমি বুদ্ধি কার কার আছে একটু বলুন তো। ড্রয়িংয়ের অংশটা মোটামুটি গোছগাছ করে ডাইনিংয়ে চলে এসেছি। এসে দেখলাম সবার নাস্তা খাওয়া শেষ। তো আমি অফ ক্যামেরায় যতটুকু সম্ভব টেবিলে সব কিছু সরিয়ে দিয়ে একটু ক্লিন করে নিয়েছি। আজকে আর অত লম্বা সময় ধরে পুরো জিনিস আপনাদের সাথে শেয়ার করছি না, জাস্ট রানারটা বিছিয়ে আমি এখানে একটা আর্টিফিশিয়াল এই যে এরকম একটা প্ল্যান্ট দিয়ে দিলাম। বাইরে বৃষ্টি হচ্ছে, আমি সমস্ত প্ল্যান্ট বাইরে দিয়ে দিয়েছি। ইনডোর প্ল্যান্টগুলো এই বৃষ্টির ছটা পেলে কিংবা বৃষ্টির একটু পানি পেলে খুব সুন্দর হয়ে যায়। তো যে কারণে বৃষ্টি আসলেই আমি চেষ্টা করি সমস্ত মানি প্ল্যান্ট এবং ইনডোর প্ল্যান্টগুলোকে বারান্দায় দিয়ে দিতে। আর সেই সময়টায় এই ধরনের আর্টিফিশিয়াল প্ল্যান্টগুলো আমাকে বেশ ভালো সাপোর্ট দেয়। আমার খালা আমার সাথে আজকে একটা বিষয় নিয়ে কথা বলছিল। তিনি বলছিল, আপা আপনার ঘরে কম দামি জিনিস থেকে শুরু করে বেশি দামি সব জিনিসই আছে, আপনি সব কিছু দিয়েই ঘর সাজান, আমার দেখতে খুব ভালো লাগে। আমাদের মেলায় একটা ফুলদানি টাইপের কিছু সে দেখেছে তাদের মেলায়, তো সে ফুলদানির দাম একশো টাকার মতন। তো সে বলল, আমি কি এটা আনতে পারি? তাই আমি বললাম, হ্যাঁ আনতে পারো, তুমি এনো আমি সাজাবো। এই যে এখন কিচেনে যে ফ্লাওয়ার ভাসটা কিংবা একটা ফুলদানি টাইপের দেখছেন, এটাও কিন্তু আমার খালা তার মেলা থেকে কিনে এনে আমাকে উপহার দিয়েছে। এবং এই ধরনের উপহার আমি খুব আনন্দ সহকারে নেই। খালা জানে যে আমি ঘর সাজাতে খুব পছন্দ করি, মাঝে মাঝে সে তার নিজের আগ্রহেই অনেক কিছু কিনে আনে। তো কখনো কখনো টাকা দিয়ে দিই, কখনো কখনো টাকা নিতে চায় না, তখন অন্য কোনোভাবে সেটাকে পুষিয়ে দেওয়ার চেষ্টা করি।
আবার একটু ভিডিও রিলেটেড কথায় চলে আসছি। এই পাশে আমি খাসির মাংসটা বসিয়ে দিয়েছি। আমার এই ভাইরাল কালো কড়াইয়ে খাসির মাংস রান্না করছি। একটা সময় আমি এই কড়াইগুলোতে প্রচুর মিষ্টি বানাতাম, রসগোল্লা, রসমালাই, কালো জাম। তো সেই সময় থেকেই এই কড়াইগুলো আমার ফেসবুকের পাতা জুড়ে কিংবা আমার ইউটিউবের পাতা জুড়ে রয়ে গেছে। তো এই কালো কড়াইগুলো বেশ ভাইরাল আমার পুরনো দর্শকদের কাছে। অনেকদিন এগুলো ব্যবহার করি না বলে আমাকে আজকাল দু একজন ইনবক্সে বলছে কড়াইগুলো কোথায়। তো তাদের জন্যই আবার আজকে বের করে এনে দেখালাম যে এই যে কড়াই আছে এবং আজকে একটু সেখানে আমি খাসির মাংস রান্না করছি। আমি কখনোই সেভাবে কোনো রান্নার রেসিপি শেয়ার করি না। আমার থেকে আমার ভাইয়া, আপুরা, আমার দর্শকরা অনেক ভালো রান্না করেন, সেই জন্য সেভাবে কোনো রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি না। অ্যাজ ইউজুয়াল যেভাবে খাসির মাংস রান্না করা হয় সেই সমস্ত কিছু ইনগ্রিডিয়েন্টস দিয়ে মশলা কষিয়ে নিয়ে খাসির মাংস দিয়ে দিচ্ছি। কম আঁচে রেখে দিব, ধীরে ধীরে রান্না হবে। আর এই ফাঁকে আমি গোসল করব, নামাজ পড়বো এবং রেডি হয়ে যাব আমি যে জায়গায় বেড়াতে যাব সেখানকার জন্য। এই রান্নাটা যখন আমি বসিয়ে দিয়েছি কিংবা বসাচ্ছি, ঠিক সেই সময় কিন্তু ডাক্তার সাহেব জুম্মা নামাজ পড়বার জন্য বের হয়ে চলে গিয়েছেন এবং বারবার বলে গিয়েছেন তাড়াতাড়ি সব কাজ শেষ করে রেডি হয়ে থাকবে, আমাদেরকে যেতে হবে অনেকটা দূর সেই জন্য। কিন্তু বিশ্বাস করেন, ডাক্তার সাহেবের কথাকে আমি সম্পূর্ণ ইগনোর মুডে নিয়ে আমি রান্নাটা বসিয়ে সিঙ্কের চারপাশ পরিষ্কার করেছি, চুলার চারপাশ পরিষ্কার করেছি, কিচেনে যতটুকু অংশ পরিষ্কার করা দরকার সব পরিষ্কার করে যখন গোসলের জন্য বাথরুমে গিয়েছি তখন দুটো দশ, ডাক্তার সাহেব আসারও সময় হয়ে গিয়েছে নামাজ পড়ে। তো আমি তখন এত ঘাবড়ে গিয়েছিলাম যে কত তাড়াতাড়ি আমি এখন রেডি হব, নামাজ শেষ করব, বাইরে যাব। এদিকে আমাকে আমার চাচাও ফোন করছিলেন বারবার যে আমি কখন রওনা হব, আমি যাচ্ছি কিনা সেটা জানার জন্য। গতকালকে মূলত দাদার বাড়ির সবাই মিলে একটা সুন্দর সময় কাটিয়েছি চাচার বাসায় এবং সেই সাথে চাচার ঘরেও একজন নতুন অতিথি এসেছে, তাকেও দেখতে গিয়েছিলাম। এই পর্যায়ে আবার একটু ভিডিও রিলেটেড কথায় আসি। আমার এক কষানো করা শেষ মাংস। আমি এখানে বেশ খানিকটা এখন গরম পানি দিয়ে ঢেকে চলে যাব। পরে মোটামুটি যখন একটু ঝোল কমে আসবে অফ করে দিয়ে চলে যাব। আমার মেয়েরা তাদের পছন্দ মতো নিয়ে খাবে। আসলে দুপুরের খাবারটা সেভাবে টেবিলে গুছিয়ে দেখানো সম্ভব হয়নি। এদিকে ভাতটা রান্না হয়ে গেছে আর ওদিকে খাসির মাংসটা রান্না চলছে। এই পর্যায়ে আমি এখন চাচার বাসায় চলে এসেছি। এসেই দেখলাম বাসার অনেকেই খেতে বসে গিয়েছে আর আমরা পরের ব্যাচে বসবো বলে ওয়েট করছিলাম, যেহেতু আমি আস্তে আস্তে অনেকটা দেরি করে ফেলেছি, প্রায় সাড়ে তিনটার মতন হয়ে গিয়েছিল আমার পৌঁছাতে। তো চাচি খুব সুন্দর করে তার ঘরটা সাজিয়ে রেখেছেন। এখানে যেহেতু অনেক লোকজন চলে এসেছে, কিছু কিছু জায়গায় একটু এলোমেলো হয়ে গেছে, আমি সেটাই ঠিক করছিলাম। প্রথমে আমি ভেবেছি এগুলো মনে হয় চাচির হাতে করা কিংবা কারো হাতে করা, পরে চাচি বললেন এগুলো কিনে নিয়েছেন। চাচি খুব সুন্দর করে বাসাটা সাজিয়েছেন। খালি যে বাসা সাজিয়েছেন তা না, কাল গতকালকে তিনি যে আমাদেরকে কত রকমের রান্না করে খাইয়েছেন সেটা হিসাব না দিলে একেবারে বেইমানি হয়ে যাবে। আর এই অংশটা দেখুন, এটা হচ্ছে চাচির বেসিন কর্নার, এত সুন্দর করে সাজিয়েছে, দেখে খুব ভালো লাগছে। চাচিকে বললাম, চাচি আমারও কিন্তু একটা ডেকোর পেজ আছে, যেখান থেকে আপনি চাইলে আপনার বাসায় সুন্দর সুন্দর ডেকোরেশন আইটেম নিতে পারেন। তো চাচিও বেশ খুশি হয়েছে। আর আমার আসলেও চাচির বেশ কিছু কালেকশন দেখতে খুব ভালো লাগছিল, খুব সুন্দর করে তিনি সব কিছু সাজিয়ে গুছিয়ে রেখেছেন। আমি ঘুরে ঘুরে এগুলোর ক্লিপ নিচ্ছিলাম। আর এই জিনিসটা আমার খুব পছন্দ হয়েছে, এখানে একটা গাছের মতন যেখানে আল্লাহর নাম লেখা আছে। তো এই সময় আমার বোন আমাকে বলল, এখানে এসে দেখে যাও কত আইটেম। এখানে তো মানে এত রকমের আইটেম ছিল, এই যে পোলাও, তারপরে এটা সম্ভবত আইড় মাছ, এটা কবুতর, প্রথমেই ওই কোনায় যেটা ছিল সেটা হচ্ছে মাগুর মাছ, এটা আম ডাল, এটা চিংড়ি মাছ, এটা সম্ভবত মুরগি, আর এটা হচ্ছে ট্যাংরা মাছ, সম্ভবত ঝিঙ্গা দিয়ে। মানে আইটেম গুনে শেষ করা যাচ্ছে না। অন্যদিকে ভর্তা আছে, এটা মাগুর মাছ প্রথমে বলেছিলাম। এই পাশ থেকে আবারও বলি, এটা হচ্ছে একটা ছোট মাছের চচ্চড়ি, তারপরে এই পাশে সালাদ আছে, ওই পাশে ইলিশ মাছ, এদিকেও আরেকটা কিছু মাছের আইটেমই ছিল। মানে এত, এটা হচ্ছে চিংড়ি দিয়ে লতি, এত আইটেম যে আমি নাম ভুলভাল বলছি। এটা বেগুন ভর্তা ছিল, ওই পাশে ছিল কর আলু আলু করলা ভাজি। এত রকমের আইটেম যে আমি অনেক কিছু বলতেও হয়তো ভুলে গেছি, আবার অনেক নামও মনে রাখতে পারিনি, অনেকগুলো মাছের নামও মনে রাখতে পারিনি। এই যে আমার প্লেট যখন সাজিয়ে নিচ্ছিলাম, সবাই বারবার আমার প্লেটে খাবার তুলে দিচ্ছিল আর বলছিল, নাও নাও তুমি ভাইরাল করে দাও, এত মজার মজার খাবার। তবে সত্যি চাচির এই গরমের মধ্যে এত আয়োজন, এত মানুষের এত আয়োজন, আমরা গতকালকে অনেক মানুষ ছিলাম, চাচির চাচার বাসায় গিয়েছিলাম, এত আয়োজন করেছে, সেটার জন্য তো চাচিকে অবশ্যই একটা অন্তর অন্তঃস্থল থেকে শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা, কৃতজ্ঞতা প্রকাশ করতেই হয়। সাথে আমার চাচাকেও একটা ধন্যবাদ দেওয়া প্রয়োজন। আমরা অনেক সুন্দর সময় কাটিয়েছি, পারিবারিক সময় কাটিয়েছি। মাঝে মাঝে এই ধরনের পারিবারিক গেট টুগেদারগুলো আমাদের পরিবারের মধ্যে যেমন বন্ডিংটাকে অনেক বেশি স্ট্রং করে দেয়, আবার ঠিক তেমনি অনেক দিন পর দেখা হলে নিজেদেরকে আমরা রিচার্জ করতে পারি এই মানে গেট টুগেদারগুলো থেকে। তো এই হচ্ছে আমার প্লেট। আমি খাওয়া শুরু করব কি তার আগে চারপাশ থেকে দুষ্টুমিমূলক বিভিন্ন কথাবার্তা, লেবুটা কেমন হয়েছে, সালাদ খেতে কেমন লেগেছে, এই ধরনের বহুত কথাবার্তা চলছিল। তো সেগুলো করতে করতেই আমার আমরা খেতে বসেছিলাম এবং অনেক লম্বা সময় আমরা সেখানে ছিলাম, আড্ডা দিয়েছি, খুব ভালো সময় কাটিয়েছি। তো আজ এ পর্যায় থেকেই আমি আপনাদের সবার কাছ থেকে বিদায় চাইছি। আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু যে যেখান থেকে আমাকে দেখলেন, ভিডিওর কোনো একটি অংশ যদি ভালো লেগে যায় কাইন্ডলি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে এগিয়ে যেতে সাহায্য করবেন। যারা প্রথমবারের মতন আমাকে দেখলেন, ভিডিওটি ভালো লেগে গেলে আমার বন্ধু হয়ে পাশে থেকে যেতে পারেন। আপনাদের সবার সাথে দেখা হবে আরও একটি নতুন পর্বে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আজ এ পর্যায় থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ এবং আসসালামু আলাইকুম।